কিরাণ গো বৌমা তুমি নুন দিস না সানো এত কথা কই তোমারে বাতাস যায় না কানো মার বাত বিজা বিজা বাত নাইকা যাও কামাই করে পোলা আমার কায়তা দফাও ফাও জিঙ্গা সানো মাছ দিছো কই বেগুন নাই সুটকি এতগুলা বাত কাইলে দো ওইবা তুমি মুটকি ডাইলের মধ্যে ডাইল দেহি না আছে খালি পানি কিছু ফোলার কাছে বিচার দিবা জানি খাওয়ার পরে পান্ডা দিবা কন লাগে নাহি কিছু আমরাও তো বৌ করছি বয়সকালে বুইরা উইয়া একেবারে মরছি পেডে দুইরা ডাঙ্গর করছি একটা মাত্র ফোলা বউ চিনে হেমা চিনে না এইটা কি যে জ্বালা দোয়া করি তোমার গরো ফুল একটা উইব আমার উপরে অবিচারের কথা গুলান কইব বাপের বাড়ি আরাম করছি শিখছি আমি রান্দা তিন ডাবু একটা সিনহারা বছর বান্দা উঠতে বইতে খাওয়ার খোড়া খাইনি আমি মাগ না আপনি পোল ঘুমাইতে দেয় রাইতে রাহে যাগ না বিয়ানবেলা বাত রাঁধছিলাম পাইনা খুঁজ্জা ফুইডা ছুই সাত বোতল খালি কেমনে ভাজি কইডা ডাইল বইসি সুলার মতে নাইগা নুনের দিব্বা কোনা গতে আনতে আনতে সুলা গেছে নিব্বা নিপা আতুদুরাশি হাই দিবেন রান কেমনে সান্ডা উডাত বইয়া পাকনা কথা তোলারাহেন জানডা ইটু যদি বেড়াইতাম যাই নানান লগে টাউন কুন লহরি তিত্তি জলে তেল ঢালে আগুন শখ কইরা শাড়ি পিন্দা পড়ছি যেদিন চুরি মাস কারাটা লুহায় রাখছে ইমন জাতের বুড়ি সাজু খুঁজু করছি সেদিন হঠাৎ উঠছে মা দৌড়ে গেছে আনতে পানির বালতি মায়ের মতো সেদিন আমি দেখছি অনেক মায়া হরি আমার মাঝে আসছি নিজের মায়ের ছায়া নরসিদের আঞ্চলিক ভাষায় ছড়াটি লিখেছেন মাহবুব আলম কনক ধন্যবাদ